ছিল, কিন্তু অনেক পুরানো হয়ে গেছিল, এটাকে একটু নবসাজে সজ্জিত করা হয়েছে।
বিদ্যালয়ে পড়ুয়াদের জন্য পরিশ্রুত পানীয় জলের কোনো ব্যবস্থা ছিল না। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। বৃহস্পতিবার বিদ্যালয়ে বিশেষ করে পড়ুয়াদের জন্য তিনটি পরিশ্রুত ঠান্ডা জলের মেশিন বসালো শতবর্ষ প্রাচীন বেলদা গঙ্গাধর একাডেমি। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক শিক্ষিকার উদ্যোগে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থার উদ্বোধন হলো। স্কুলের এমন উদ্যোগে সহযোগিতা করেছেন স্থানীয় ব্যবসায়ীরাও। বিদ্যালয়ের কর্তৃপক্ষ জানাচ্ছে, বিদ্যালয়ে পরিশ্রুত পানীয় জল ও ঠান্ডা জলের তেমন কোনো ব্যবস্থা ছিল না। সেই দিকে লক্ষ্য করে সরাসরি সাবমার্সিবল থেকে জল পেত পড়ুয়ারা। এবার থেকে তারা পরিশ্রুত এবং ঠান্ডা জল পাবে। বিদ্যালয়ের কর্তৃপক্ষ জানাচ্ছে, বেলদার ব্যবসায়ী চন্দ্রকান্ত কোটক, প্রভু দয়াল পেরিওয়াল, সজনলাল আগরওয়ালদের পাশাপাশি বিদ্যালয়ের সহ শিক্ষিকা মীরা দাসপতি, সহকারী প্রধান শিক্ষক বিজন সরঙ্গী এবং বিদ্যালয়ের অপর এক সহ শিক্ষক সুদীপ সরকারের আর্থিক সহযোগিতায় মোট তিনটি মেশিন বসানো হয়েছে। শুধু পড়ুয়াদের জন্য নয়, শিক্ষক শিক্ষিকাদের জন্য স্টাফ রুমেও বসেছে পরিশ্রুত পানীয় জলের মেশিন, যার আর্থিক সহযোগিতা করেছেন বিদ্যালয়ের সহ শিক্ষিকা কৃষ্ণা কুইলা বেরা। এদিন জলের মেশিন উদ্বোধনের পাশাপাশি নতুন করে সাজিয়ে তোলা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষটিরও উদ্বোধন করা হয়। বিদ্যালয়ের শিক্ষক ও কয়েকজন ব্যবসায়ীদের আর্থিক সহযোগিতায় বিদ্যালয়ে পরিশ্রুত পানীয় জলের মেশিন বসায় খুশি পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কার্তিক চন্দ্র আচার্য বলেন, পড়ুয়াদের জন্য পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা ছিল না। অত্যন্ত গরমের দিনেও লক্ষ্য রেখে সকলের সহযোগিতায় ঠান্ডা ও পরিশ্রুত পানীয় জলের মেশিন বসানো হয়েছে। পড়ুয়াদের কথা ভেবেই এই উদ্যোগ। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
চন্দ্রকান্ত কোটক, প্রভুদয়াল পেরিওয়াল এরা দিয়েছেন নিচের তলায়। দোতলায় বসানো হয়েছে আরেকটা ঠিক একই রকমের পিউরিফায়ার, সেটা দিয়েছেন আমাদের বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক সম্মানীয় বিজন সরঙ্গী এবং সম্মানীয় শিক্ষিকা মীরা দাস। তিনতলায় আমাদেরই বিদ্যালয়ের শিক্ষক সম্মানীয় সুদীপ সরকার, তিনি এককভাবে একই রকমের একটা কুলার দিয়েছেন পিউরিফায়ার। তো সেটা কালকে সাপ্লাই দিতে পারেনি, পাঁচ সাত দিনের মধ্যে ওটা ইনস্টল হয়ে যাবে। আর বিদ্যালয়েরই অন্যতম শিক্ষিকা আমাদের কৃষ্ণা কুইলা মহোদয়, তিনি স্টাফ রুমে তিনি এককভাবে একটা ওয়াটার পিউরিফায়ার দিয়েছেন। এর বাইরে আমরা আজকে যে রুমটায় আমরা বসে আছি এটা প্রধান শিক্ষকের কক্ষ, দীর্ঘদিন ধরেই।
বিদ্যালয়ের পক্ষ থেকে কি কি প্রকল্পের উদ্বোধন করা হলো?
আজকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে দোতলা ভবন উদ্বোধন হলো, যেটা এখানে এটা ইনগরেট করা হলো। এছাড়া আমরা তিনটে জায়গাতে ছাত্রছাত্রীদের জন্য।
এবং স্টাফের জন্য বিশুদ্ধ পানীয় জল এবং কোল্ড ওয়াটার, যেটা শীতল পানীয় জলের ব্যবস্থাটুকু করেছি। আরেকটা আজকেই আমরা ঘোষণা করেছি, এক সপ্তাহের ভেতরে আমাদের বিদ্যালয়ের একতলায় এবং দোতলায় দুটো জলসত্র উদ্বোধন করা হবে, সেখানে ছাত্রছাত্রীরা ঠান্ডা পানীয় জল পাবে। এবং তিনতলার জন্য আমরা এক সপ্তাহের মধ্যে সেটা আরও একটা দ্বিতীয়টা ইনস্টল করব। আমরা সকলে জানি যে বেলদা গঙ্গাধর একাডেমি একটা পরিবার। এই পরিবার একটা সময়ের প্রয়োজন বিষয় এবং যে আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী যারা, বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা যারা রয়েছে, তারা সকলে যখনই প্রয়োজন পড়েছে তারা কিন্তু বিদ্যালয়ের পাশে এসে দাঁড়িয়েছে। এটা খুব আনন্দের বিষয় যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তারা চাইছেন যে ছাত্রছাত্রীরা শীতল পানীয় জলটা পাক এবং তার জন্য তারা অগ্রণী হচ্ছেন। এটা তো ভীষণই পজিটিভ ব্যাপার। এবং আমরা চাইছি যে ছাত্রছাত্রীদের সঙ্গে যে দীর্ঘদিন ধরে একটা বোধহয় ওই করোনা পিরিয়ডের পর থেকে আমাদের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছিল, সেই দূরত্বটা ভেঙে গিয়ে ছাত্রছাত্রীরা আবার আমাদেরকে যেমন তারা বাবা মাকে ভালোবাসে, তেমন ছাত্রছাত্রীদের ভালোবাসে, এই জায়গাটাই আমরা চাই।